BNP র সভাপতি এম এ মালেক বলেছেন, ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে।
কথা ছিল।
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
ইলিয়াস আলী আদৌ কি ফিরবে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা জায়গায় থেকে জানতে চায় যে।
মহা খুশিতে BNP এবং BNP র জন্য এটা ব্রেকিং নিউজ। সেটি হচ্ছে, পুরো ভিডিও দেখলে হতভম্ব হয়ে যাবেন। সেটি হচ্ছে BNP র নেতা ইলিয়াস আলীর দীর্ঘ প্রায় বারো তেরো বছর পর সন্ধান মিলেছে এবং ওবায়দুল কাদের সাহেব যে আওয়ামী লীগ তাকে গুম করেছে, সে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরই এই বিষয়টা ফাঁস করেছেন যে তিনি বর্তমানে কোথায় আছে। তো সম্পূর্ণ ঘটনা আপনারা যারা জানতে চাচ্ছেন, অনুরোধ থাকলো না টেনে পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। তো প্রথমে ইলিয়াস আলী সম্পর্কে কিছু তথ্য দেখে তিনি কীরকম মানুষ ছিলেন, তারপরেই ওবায়দুল কাদেরের মুখ থেকে লাস্টের ভিডিওতে দেখতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ থাকলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন বিস্তারিত তথ্য দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, ইলিয়াস আলী এই নামটি যখন বাংলাদেশে বড় হওয়া বা বাংলাদেশের কেউ শোনে করে, রাজনীতি যারা করে তারা এক মিনিটের জন্য হলেও থমকে উঠে, একটা ধাক্কা লাগে। ইলিয়াস আলী একটা জনপ্রিয় নাম, একটি হুঙ্কারের নাম, একটি সাহসের নাম ইলিয়াস আলী। ইলিয়াস আলী গুম হওয়ার প্রায় দশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত ইলিয়াস আলী ফিরল না। ইলিয়াস আলী আদৌ কি ফিরবে? প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা জায়গায় থেকে জানতে চায় যে তার পরিবারের একজন সদস্য মিসিং আছে, তাকে পাওয়া যাচ্ছে না, সে কি মারা গেছেন, সে কি জীবিত আছেন, কোথায় আছে ইলিয়াস আলী? আমরা যদি ইলিয়াস আলী গুম হওয়ার পূর্বের কিছু ঘটনা দেখি, তাহলে দেখি ইলিয়াস আলী এমন একজন ব্যক্তি, বাংলাদেশের রাজনীতিতে ভারতের যে ইন্টারফেয়ার এবং বাংলাদেশের তথা সমগ্র বাংলাদেশের ব্যাপারে ভারতের যে নাক গলানো, সেটা নিয়ে সবচাইতে বেশি সোচ্চার ছিলেন যে কয়জন মানুষ, তাদের মধ্যে তিনি অন্যতম। ইলিয়াস আলী শুধুমাত্র সিলেটের রাজনীতিতে, সিলেটের BNP র রাজনীতিতে পরিচিত কোনো মানুষ না, সমস্ত বাংলাদেশের মধ্যে ইলিয়াস আলী একটি নাম, যে নামটিকে সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে, পছন্দ করে। কারণ ইলিয়াস আলী ছিলেন একজন বাংলাদেশ প্রেমী মানুষ। কিন্তু হঠাৎ করে কোথাও কোথায় হারিয়ে গেলেন ইলিয়াস আলী? তার কি ঘরের কথা মনে পড়ে না? তার সন্তানদের কথা, স্ত্রীর কথা? তিনি যে রাজনীতি করতেন, তিনি যে শহরে বেড়ে উঠেছেন, তিনি যেই পরিবেশে বেড়ে উঠেছেন, কারো কথা ইলিয়াস আলীর মনে পড়ে না? ইলিয়াস আলী এতটা নির্দয় কিভাবে হলেন? অথবা ইলিয়াস আলীর সাথে মানুষ এতটা নির্দয় কিভাবে হলেন? কোথায় গেলেন ইলিয়াস আলী? কেউ জানে না, কিচ্ছু জানে না।
তবে আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, আমরা যারা বাংলাদেশকে পছন্দ করি, আমরা মোটামুটি সবাই বুঝতে পারি এই ইলিয়াস আলী গুম হওয়ার পেছনে কারা কারা জড়িত। কিন্তু আমাদের হাত যেন বাঁধা, আমরা চাইলেও অনেক কথা বলতে পারি না, আমরা চাইলেও অনেক বিষয় নিয়ে আলোচনা করতে পারি না। তবে এই না বলতে বলতে কিন্তু দশটা বছর পেরিয়ে গেছে। ইলিয়াস আলীর অপেক্ষা কি তার পরিবার এখন করে? আমি নিশ্চিত করে করে। যার পরিবারের একজন যায়, যার পরিবারের একজন মিসিং হয়, সে তো নিশ্চিত না যে ইলিয়াস আলী সত্যিকার অর্থে তিনি মারা গেছেন, তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদেরকে চিরজীবনের জন্য বিদায় জানিয়েছেন, তারা জানে না তো। তবে তারা তো আশা করতেই পারে। আমরা জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলিয়াস আলীকে কেমন রেখেছেন, ইলিয়াস আলীকে রেখেছেন কিংবা রাখেন নাই, যে অবস্থায় থাকে না কেন, এইটুকু জানার অধিকার কিন্তু বাংলাদেশের মানুষের আছে, তার পরিবারের আছে। রাজনীতির কথা যখন বলি,
হ্যাঁ দর্শক, আমাদের স্ক্রিন থেকে আপনারা কিন্তু সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরও বিস্তারিত আপনারা তথ্য পাবেন। তো সর্বশেষ ভিডিওটা আপনাদেরকে সংক্ষেপে আমরা দেখাচ্ছি।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল,
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের নিয়ে পালালেও তোয়াক্কা করেননি তার দলের নেতাকর্মীদের। চরম দুঃসময়ে যেসব নেতা দলীয় কর্মীদের পাশে ছিলেন না, তাদের মধ্যে অন্যতম আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গণ অভ্যুত্থানের দীর্ঘ সময় কেটে গেলেও তার টিকিটিও খুঁজে পাওয়া যায়নি। অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিতেন কাদের।
হরতাল ঘোষণার জন্য প্রথমে।
সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম দি ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি জানিয়েছেন জনতার ক্ষোভ থেকে বাঁচতে তিনি স্ত্রীসহ এক বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন। পাঁচ আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং পরে কিভাবে পালিয়েছেন সেটিও বেরিয়ে এসেছে এই সাক্ষাৎকারে।
ওই রকম পরিস্থিতি।
আমি বাংলাদেশে ছিলাম
হ্যাঁ হ্যাঁ।
তিন মাসের মতো।
হুম হুম হুম।
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম।
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা।
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা।
ওই ভিডিওতে ওবায়দুল কাদের পাঁচ আগস্টের উত্তাল দিনের কথা জানিয়ে বলেন, সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক মিছিল। আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে, কিন্তু তারা জানত না যে সেখানে আমি আছি। ওবায়দুল কাদেরের ভাষ্যমতে, আমি আমার স্ত্রীসহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। ওবায়দুল কাদেরের ভাষায়, এরপর সাত আটজন যুবক ভেতরে ঢোকে এবং তারা অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে আচরণ করতে থাকে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে বলে, নেত্রী তো চলে গেলেন, আপনি যাননি কেন? এক প্রশ্নের জবাবে স্বৈরাচার হাসিনার অন্যতম এই সহযোগী বলেন, তাদের মধ্যে দুইজন ছেলে তাকে ও তার স্ত্রীকে একটি গাড়িতে তুলে নিয়ে দূরের একটি জায়গায় নিয়ে যায়। তিনি বলেন, ভাবতেও পারিনি যে যারা কয়েক মিনিট আগে বাথরুমে জোর করে ঢুকেছিল তারাই আমাদের এভাবে রক্ষা করবে। সেদিন বেঁচে যাওয়া ছিল একেবারে অপ্রত্যাশিত। তবে সেখান থেকে পালিয়ে গেলেও পরবর্তী তিন মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের। ফোন দিয়ে আসছিলেন দেশের শ্রমিক অসন্তোষ ও
হ্যালো, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু।